হ্যালো বন্ধুরা, আমি Md Arif এসবি আপনাদের সবাইকে তো সব সময় সব ধরনের ভিডিও দিয়ে থাকি। আজকে আমি আরবিদের জন্য সালাদ বানাবো, তো কিভাবে বানাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো let's go. তো সালাতের জন্য হ্যাঁ, সর্বপ্রথম আমি নিয়ে নিলাম তিনটা শসা, এখানে কেয়ার বলা হয়। এরপরে নিয়ে নিলাম একটা অ্যাভোকাডো, এরপরে নিয়ে নিলাম কিছু বাদুনেস, বাংলাতে কি বলে আমি জানি না অবশ্যই। হ্যাঁ, এরপরে নিয়ে নিলাম একটা খাস, তো এটার নামও বাংলাতে কি বলে আমি জানি না। এরপরে নিয়ে নিলাম তিনটা লেবু। তো এগুলোকে আমি এখন ছোট ছোট করে কেটে ফেলবো। তো হ্যাঁ, শসা কাটা শেষ। আমার বাংলাতে বলে কেয়ার, বাংলাতে বলে শসা, এদেশে বলে কেয়ার। তো যাই হোক, অনেকেই বাংলাতে বলে মারফা। তো যাই হোক, কেটে ফেলছি। এখন অ্যাভোকাডোটা কাটবো। অ্যাভোকাডো কোনো স্বাদ নাই, এটা কোনো স্বাদ নাই, কোনো টেস্ট নাই। এরপরও এটা একটা এই দেশে, বাংলাদেশে কত টাকা দাম আমি জানি না, এই দেশে এক একটার দাম বিশ টাকা পঁচিশ টাকা। হ্যাঁ, বাংলা টাকায় কনভার্ট করলে আপনার প্রায় এখানে হাজার টাকার উপরে হয়ে যায় একটা অ্যাভোকাডো। এরপরও আরবিরা এগুলা খেয়ে থাকে। এগুলাতে কি উপাদান পাওয়া যায় আমি আসলে জানি না। তো প্রত্যেকটা সালাতের লগে এদের শসা থাকবে, এরপরে আপনার অ্যাভোকাডো থাকবে, লেবু থাকবে। প্রত্যেকটা বেলায় বেলায় ওরা যে কোনো জিনিস খাবে, এটার সাথে সালাদ আপনার মাসলি লাগবেই লাগবে। কোনো মিডেও না, তিতেও না, ফানিও না। এটার দাম বলে বিশ থেকে পঁচিশ টাকা। কোন দেশে আসি নিজেও বুঝতে পারি না। তো এগুলোর নামই হলো বাদুনেস, ধনিয়া পাতার মতো। এই একটা ফসা ফসা গেরান। ওরা খেতে পারে, আমরা খেতে পারবো না, এগুলো আমাদের নসিবে নাই। ওরা ছোটকাল থেকে খেতে খেতে ওনারা অভ্যাস হয়ে গেছে, এজন্য ওনারা খেতে পারে। এটার গন্ধ শুনলে আমার বমি যায়। তো শাকগুলা কেটে ফেলছি, ছোট ছোট করে দিয়ে দিছি। তো এগুলোর নাম হলো হ্যাঁ কাঁচপাতা, আর ইংলিশে বলা হয় লেটুস পাতা। তো যাই হোক, হ্যাঁ বাংলাতে কি বলা হয় জানি না, বাঁধাকপির মতো সামান্দার। তো বাংলাতে কি বলে আমি জানি না। লাল শাকের মতো লাল লাল, এটা আমাদের বাংলাদেশেও আছে। এগুলা খেলে অনেক রক্ত হয়, যেহেতু লাল লাল, খেতেও অনেক স্বাদ, মিষ্টি। তো সামান্দারগুলো কাটা শেষ।
সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। তো এই হলো আমার সালাদ, সালাদ বানানো রেডি। ভিডিওটা ভালো লাগলে সবাই একটা একটা শেয়ার করে দেবেন যার কাছে ভিডিওটা যায়। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।